আকবার। এরপরে আর একটা লাম যদি বাদ দিয়ে দেন, থাকে আর একটা অক্ষর হাফেজ হু। এই একটা অক্ষর দিয়ে আল্লাহ পাকের পরিচয় পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আলহামদুলিল্লাহ, প্রধান অতিথি মহোদয় তিনিও গুনগুন করে তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, বিভিন্ন মাহফিলে যায় তো আলহামদুলিল্লাহ। আমরা যে জানি, আর যখন ভাই বক্তব্য শুরু করে দেয় মানে একজন আলেমের থেকেও বেশি জানে। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে ইসলামের জন্য কোরআনের সৈনিক হিসাবে কবুল করুন। একটু জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা পরিচয় পাচ্ছি কার? আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনাদের পাবনা জেলায় বাড়ি, দাশুড়িয়া থানা না ঈশ্বরদী থানা? ঈশ্বরদী থানা। আপনাদের একটা স্মার্ট কার্ড, আইডি কার্ড আছে না নাই? আইডি কার্ডের লেখা আছে একদিকে আইডি নাম্বার, কি লেখা আছে? I D number. এই আইডি নাম্বার পৃথিবীর যে কোনো জায়গাতে গিয়ে যদি কম্পিউটারে সার্চ দেন, আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, আপনার ডিস্ট্রিক্ট সব কিছু বেরিয়ে আসবে। বেড়াবে কি বেড়াবে না? আপনার সব তথ্য বেরিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মার্ট কার্ড, আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র হচ্ছে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের একশত বারো নম্বর সূরা, সূরাতুল ইখলাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, গোটা পৃথিবীর প্রাণীগুলো হলো আল্লাহর দিকে মুখাপেক্ষী। চিৎকার দিয়া জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর প্রাণীগুলো কার দিকে মুখাপেক্ষী? আমি আগেই বলেছিলাম সামাদ শব্দের তিনটা অর্থ। এক নাম্বার, যার ভয় নাই। দুই নম্বরে, যিনি পানাহার করেন না, গোটা পৃথিবীর প্রাণীগুলোকে পানাহার করান। সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীর প্রাণীগুলোকে পানাহার করান তিনি কে? এখানে একটা এক্সাম্পল দেব আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ। পৃথিবীতে একজন পয়গাম্বার ছিল যার কথা আগুনও শুনতো, পানিও, বাতাসও শুনতো, পশু পাখির ভাষাগুলো তিনি বুঝতে পারতেন। বলেন তো কোন পয়গাম্বার? মাশাআল্লাহ, এই যে একজন বলছে সুলাইমান পয়গাম্বার। তাতে বোঝা গেল যে এলাকার মানুষ ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, তাফসীর প্রিয়। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সুলাইমান নবী, সুলাইমান পয়গাম্বার তিনি সকল প্রাণীর ভাষাগুলো বুঝতে পারতেন। এই সুলাইমান পয়গম্বর একদিন আল্লাহকে ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা চাওয়া, আমি গোটা পৃথিবীর প্রাণীগুলোকে এক বছর রান্না করে খাওয়াতে চাই। নিয়ত ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। কয় বছর? এক বছর। আল্লাহ বলে, সুলাইমান সম্ভব নয়। সুলাইমান পয়গম্বর ডেকে বলে, আল্লাহ যদি এক বছর সম্ভব না হয় তাহলে এক মাস। আল্লাহ বলে হবে না। সুলাইমান পয়গম্বর এবার বলে, আল্লাহ তাহলে এক সপ্তাহ, সাত দিন, তাও হবে না। সর্বশেষ বলে, আল্লাহ অন্তত পক্ষে আমাকে একটা দিন সময় দাও, আমি তিন বেলা খাওয়াবো। আল্লাহ বলে তাও হবে না। সর্বশেষ অনুমতি পেয়েছে এক বেলা খাওয়ার। এক বেলা খাওয়ার যখন অনুমতি পেয়েছে, ডাক দিয়া বলে, আল্লাহ আমার দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমি রান্না করব, এক বছর আমাকে সুযোগ দিতে হবে, আমি এক বছর রান্না করে গোটা পৃথিবীর প্রাণীগুলোকে কয় বেলা খাওয়াবো? কয় বছর রান্না? এক বছর রান্না। কয় বেলা খাওয়াবে? এক বেলা খাওয়াবে। আল্লাহ বলে যা অনুমতি দিলাম। দুই নাম্বার, ওগো আল্লাহ আমি এক বছর রান্না করবো, এই রান্নাগুলো যেন নষ্ট না হয়, টাটকা থাকে, তাজা থাকে, এই দায়িত্ব তোমার নেওয়া লাগবে। আবার আল্লাহ বলে যাও, এই দায়িত্ব আমি নিলাম, তোমার রান্না নষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। রান্না করেছে, কিতাবের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, রান্না করতে করতে বিশাল বড় বড় পাহাড়ের সমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক বছর পূর্ণ হবে, যেদিন পূর্ণ হয়েছে রান্না করা কমপ্লিট, সাগর থেকে সমুদ্র থেকে একটি তিমি মাছ উঠে এসেছে। তিমি মাছ উঠে এসে সুলাইমান পয়গাম্বারকে ডেকে বলে, পয়গাম্বার আমার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও। সুলাইমান পয়গাম্বার ডেকে বলে, লাইন ছাড়া কোনো খাবার হবে না, খাইতে যদি চাও তাড়াতাড়ি লাইনে বসে যাও। লাইনে বসতে বলছে। তিমি মাছ ডেকে বলে, না আমি লাইনে বসতে পারবো না, ক্ষুধার যন্ত্রণায় যদি মারা যাই, মারা যাওয়ার দায়ভার কিন্তু তোমাকেই নেওয়া লাগবে। এই কথা যখন বলছে দিলটা নরম হয়েছে। সুলাইমান পয়গাম্বর ডেকে বলে, যাও তোমার অনুমতি দিলাম। অনুমতি যখন পেয়েছে, পাহাড়ের সমান খাবারগুলো এক লোকমায় সব খাবার খেয়ে ফেলেছে। আর একটু জোরে বলেন, কয় লোকমা? এক বছরের রান্না কয় লোকমায়? এবার তিমি মাছের বক্তব্য কি শুনলে আরো আশ্চর্য হবেন। তিমি মাছ সুলাইমান পয়গাম্বরকে ডেকে বলে, সুলাইমান তুমি যে রান্না করছো এক লোকমায় খাইছি, আমার পেটে তিন ভাগের এক ভাগ পূরণ হয়েছে, এখনো দুই ভাগ ফাঁকা আছে।
সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। আমার মুরব্বী বাবাজি মানে বুঝতেছে না, কথা কি বোঝেন? তাহলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই, দুইটা হাত তোলেন দেখি ইনশাআল্লাহ। একদম একদম সোজা করে লিল্লাহে তাকবীর, হাত ঝাঁকি দিয়ে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, মদ গাঁজা যেখানে, নাচ গান যেখানে, চুরি ডাকাতি যেখানে, সুদ ঘুষ যে দলে, কোরআন হাদিস যে দলে, নারায়ে তাকবীর। যুবকের মতো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার মনে হয়েছে আপনারা পাবনার মানুষ। আমার মনে হয় যারা শুয়ে আছে আর শুয়ে থাকতে পারবে না, কোরআনের মাহফিলে মাহফিলে আসতে বাধ্য হবে। জোরে বলেন না ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন। আপনাদের কষ্ট হচ্ছে? মন খারাপ? আলোচনা চলবে, বোঝেন তো? আচ্ছা, তাহলে বলেন কয় বছরের রান্না, কয় লোকমায়, পেটের কয় ভাগ পূরণ হয়েছে, কয় ভাগ ফাঁকা? মেহমানকে দাওয়াত দিয়ে যদি তৃপ্তি সহকারে খাওয়াইতে না পারেন, তাহলে বলেন যারা মেজবান সম্মান থাকবে? থাকবে না। আমার প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ, মেহমানকে তৃপ্তি সহকারে খাওয়াবেন, দেখবেন মেহমান খুশি হয়ে যায়। কথা বলেন, কথা ঠিক কিনা? তিমি মাছ দেখে বলে, ও সোলাইমান তাড়াতাড়ি খাবার দাও, এখনো ক্ষুধা আছে পেটে। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমি আলোচনা করতেছিলাম আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন। গোটা পৃথিবীর প্রাণীগুলো কার দিকে মুখাপেক্ষী? আল্লাহর দিকে মুখাপেক্ষী। তিনি কাউকে খাও, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন, গোটা পৃথিবীর প্রাণীগুলো আল্লাহ তাআলার দিকে মুখাপেক্ষী। জোরে বলেন না সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর প্রাণীগুলোকে যিনি খাওয়ান তিনি কে? শুধু একটা নয়, দুইটা নয়, এরকম হাজার হাজার লক্ষ কোটি কোটি তিমি মাছগুলোকে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের মধ্যে যিনি খাওয়ান, আওয়াজ দিয়ে বলেন তো সেই রবের নাম কি? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি মুখাপেক্ষী। এরপর আল্লাহ পাক বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। জন্ম যদি হতে হয় বলেন তো মা বাবা ছাড়া সন্তান কি পৃথিবীতে আসতে পারে? জোরে বলেন পারে? পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে তৈরি করেছি মাটির উপাদান থেকে। এরপর আল্লাহ পাক বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। তারপর তাকে একটি সংরক্ষিত স্থানে টপকে পড়া ফোঁটায় পরিবর্তিত করেছি। এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপর আল্লাহ পাক সেই ফোঁটাকে জমাট রক্তপিণ্ডে পরিণত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই রক্তপিণ্ডকে আল্লাহ পাক জমাট রক্তপিণ্ডে পরিণত করে তারপর সেই রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে পরিণত করেছেন। এরপরে আল্লাহ পাক সেই মাংসপিণ্ডে অস্থি পঞ্জরে স্থাপন করেছেন। তারপরে সেই অস্থি পঞ্জরকে আল্লাহ রব্বুল আলামিন ঢেকে দিয়ে গোশত তৈরি করে দিয়েছেন। তারপরে তাকে একটি আল্লাহ পাক স্বতন্ত্র একটি সৃষ্টি রূপে তাকে দাঁড় করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের পেটের মধ্যে আল্লাহ পাক আস্তে আস্তে করে আপনাকে আমাকে বড় করে তুললেন। বাবাজি, ও চাচা, ভাই,
বারোটায় মোনাজাত হবে, চলে যাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনিতেই এই যে চাচা, চাচা বারোটায় শেষ করব, এখন আর পনেরো মিনিট টাইম আছে, আমি কি এখনই শেষ করব? মন খারাপ হচ্ছে আপনাদের? এই বারোটা পর্যন্ত একটু স্যাক্রিফাইস করেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন। আমার বিশ্বাস মোনাজাত না করে কেউ যাবে না। মোনাজাতে অংশগ্রহণ করার জন্য বরং তারা বাড়ি থেকে মাহফিলে এসে বসবে।
ইনশাআল্লাহ বলবেন না? যুবক ভাই একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আলোচনা করতেছিলাম খুব মনোযোগ। এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাটির মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে করে বড় করে তুললেন। বলেন তো সেই মাকে কি কষ্ট দেওয়া যাবে? সেই বাবাকে কি কষ্ট দেওয়া যাবে? মাকে বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। মা বাবার সাথে ও শব্দটা পর্যন্ত বলা যাবে না। মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওই মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে দুঃখ দেওয়া যাবে না, মা বাবার সামনে ও শব্দটা পর্যন্ত বলা যাবে না। বিশেষ করে আজকের এই পশ্চিম নওদাপাড়া যুব সমাজকে লক্ষ্য করে দুই এক মিনিট কথা বলতে চাই। যুবক ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। বর্তমান সমাজে অনেক যুবককে দেখি মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া, নতুন শ্বশুরকে পাইয়া বলে আব্বা, শাশুড়িকে বলে মা। এরকম কিছু যুবক আমাদের সমাজে বলেন তো আছে না নাই? কুয়াশার দিনে, শীতের দিনে তার মা একটি কম্বলের অভাবে শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, ঠান্ডার ভিতরে কত কষ্ট করে ঘুমায়। সেই যুবক তার স্ত্রীকে নিয়ে কত সুখে শান্তিতে থাকে, মায়ের খোঁজ খবর নেয় না। অথচ যে মা না হলে পৃথিবীতে আসতে পারতাম না। নবীজি বলেন, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে নেক নজরে একবার তাকায়, একটি কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনায় যাবেন, এই টাকা আপনার হালাল না হারাম? মক্কা মদিনায় গেলেন, আপনি এত কষ্ট করে হজ করলেন, আপনার হজ আদায় হবে কিনা, কবুল হবে কিনা, কোনো গ্যারান্টি আছে নাই। কিন্তু মায়ের দিকে বাবার দিকে একবার নেক নজরে শুধু তাকায় থাকবেন, একটা কবুল হওয়া হজের সওয়াব।
আর একটু জোরে বলেন। একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে এক শতবার নেক নজরে তাকায় তাহলে কি হবে? নবীজি বলেন, এক শত কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মা আপনার আমার জন্য কত কষ্ট করেছেন। একটি সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে, মা যখন প্রেগনেন্ট হয়, গর্ভবতী হয়, ওই মায়ের পেটটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, বড় হয়ে যায়। সন্তানের পা গুলো থাকে মায়ের কলিজার দিকে, সন্তানের মাথাটা থাকে মায়ের জরায়ুর দিকে। সন্তানটা মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে করে বড় হয়, মায়ের কলিজাটা চাপ দিতে দিতে উপরের দিকে উঠতে থাকে। সন্তানটা যত বড় হয় মায়ের কলিজাটা উপরে উঠতে থাকে। সন্তানটা যখন মায়ের পেটের মধ্যে পা দুটো একটু নড়ায়, সরাসরি দুঃখিনী মায়ের কলিজায় লেগে যায়। মা দুঃখিনী সহ্য করতে পারে না। সাত মাস, আট মাস, নয় মাস সন্তান গর্ভ ধারণ করেছেন, খেয়াল করে দেখবেন মা বমি করে, মা খেতে বসছে খাইতে পারে না, হেলে যায়, শুয়ে পড়ে।